রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন কিছু সুন্দর সুন্দর টপস কালেকশন, জুতার কালেকশন, লেসের কালেকশন, তারপর ব্যাঙ্গেলস, চুড়ি, ব্যাগ, আরও অনেক অনেক কিছু থাকবে আজকের এই ভিডিওটায়। তাহলে থাকুন পুরো ভিডিওটা আমার সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Shaila Rashed blog. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজ অনেক দিন পর আপনাদের সাথে আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি এখন থেকে রেগুলার আমার ব্লগ আপনারা পাবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ দিয়ে নিচ্ছি যারা সব সময় আমার খোঁজ খবর নিচ্ছেন, আমি কেন ব্লগ দিচ্ছি না আপনারা জানতে চাচ্ছেন। যাই হোক, এখন থেকে আর নিরাশ করব না, সব সময় থাকবো কোনো না কোনো ব্লগ নিয়ে। তো দেখতে থাকুন আজকের এই ব্লগটা। আজকে চলে এসেছি মৌচাক মার্কেটে আমার ভাতিজিকে নিয়ে। দেখুন এখানে এত সুন্দর সুন্দর টপস কালেকশন রয়েছে, যেগুলো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে 400 টাকা থেকে 1000 টাকার মধ্যে নায়রা কাট, আলেয়া কাট, আরও সুন্দর সুন্দর টপস, ওয়ান পিস, কোর্সেট সব কিছু আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে, একদম কোয়ালিটিফুল সব ড্রেস। আর এই মার্কেটটা রয়েছে মৌচাকের পাশেই। তো আজকের আমি এই ভিডিওতে আপনাদেরকে মৌচাকের বাহিরে যে ধরনের দোকানগুলো রয়েছে সেগুলাই বেসিক্যালি দেখানোর চেষ্টা করব। এই তো রয়েছে দেখেন অনেক সুন্দর সুন্দর অর্নামেন্টস, কসমেটিক্সের দোকান রয়েছে এখানে। যে অর্নামেন্টসগুলো তো খুবই সুন্দর সুন্দর এখানে, যেগুলো ব্যাঙ্গেলস কালেকশন। এই যে দেখেন এই ব্যাঙ্গেলসটা খুবই সুন্দর, মাত্র 200 টাকা করে ছিল জোড়া, যেগুলো আপনারা অনলাইনে 400-500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর আপনার কানের দুলের কালেকশন রয়েছে, চুড়ির কালেকশন রয়েছে, যেগুলো আপনার মৌচাকের ভিতর থেকে না বাইরে থেকেই আপনারা নিতে পারবেন। কালেকশনও মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কম বাজেটের মধ্যে সুন্দর সুন্দর স্যান্ডেল কালেকশন পেয়ে যাবেন, জুতার কালেকশন পেয়ে যাবেন, যেগুলো আপনারা 200 টাকা থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল, এসে আপনারা আপনাদের মন মতো করে নিয়ে নিতে পারেন ম্যাচিং করে করে ড্রেসের সাথে। তাছাড়া রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল রয়েছে এই জুতোগুলি, আপনি নিয়ে নিয়ে দেখতে পারেন, আর খুবই কালারফুল। এখানে আরও রয়েছে অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন, ব্যাঙ্গেল কালেকশন, যেগুলো ব্রাইডাল চুড়ি হিসেবেও আমরা ইউজ করতে পারি, আবার এমনি এমনিও ড্রেসের সাথে শাড়ির সাথে ম্যাচিং করে করে নিয়ে নিতে পারি। ইন্ডিয়ান এই চুড়িগুলো তো খুবই হাইপ রয়েছে। যেমন এখানে রয়েছে ব্রাইডাল কালেকশনগুলো। এই ব্রাইডাল চুড়িগুলো কিন্তু খুবই সুন্দর, যা আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। সব ধরনের কালার কম্বিনেশন রয়েছে এখানে, যা আপনারা ম্যাচিং করে করে নিয়ে নিতে পারেন। আর এই পার্টসগুলো একদম কম দামে রয়েছে, মাত্র 300 টাকা থেকে 500 টাকার মধ্যে অনেক অনেক সুন্দর সুন্দর পার্টস পেয়ে যাবেন, যেগুলো চায়না ব্র্যান্ডের। আরও পেয়ে যাবেন সুন্দর সুন্দর নেল এক্সটেনশন করার জন্য নেলগুলো, যেগুলো আমরা ইউজ করতে পারি গ্লুর সাথে। কারণ অনেকে নেল এক্সটেনশন পার্লারে যে করতে চান না, তারা সুন্দর সুন্দর এখান থেকে নেল কালেকশন করে নিয়ে নিয়ে কিন্তু গ্লু দিয়ে লাগাতে পারেন। আর এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কসমেটিক্সও রয়েছে রিজনেবল প্রাইসে। যারা শোরুম থেকে না নিয়ে বাইরে থেকে নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। ব্যাঙ্গেলসও রয়েছে। এটা হচ্ছে মৌচাকের মাঝখানে একটা ছোট গলি চলে গিয়েছে, এই গলির দুই পাশ জুড়ে অনেক সুন্দর সুন্দর স্টল রয়েছে। এখানকার জুতির কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর রয়েছে। তাছাড়া এই ওয়াচ কালেকশনগুলো অনেক ভালো, যেগুলো এখন ট্রেন্ডের মধ্যে চলছে। সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো আপনার 300 থেকে 400 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই গলির দুপাশ জুড়ে রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর দোকান। আর এই যে দেখেন ড্রেস কালেকশনের দোকানগুলো তো খুবই সুন্দর ছিল, যেখানে এই যে Naira cut, one piece, three piece সব ধরনের কালেকশন রয়েছে। কাপড়ের কোয়ালিটিও মাশাআল্লাহ ভালো এবং দামও রিজনেবল প্রাইসের মধ্যেই রয়েছে। 400 টাকা থেকে 1000 টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন, ওয়ান পিস পেয়ে যাবেন, টু পিস পেয়ে যাবেন। কোর্স সেটগুলো রয়েছে সুন্দর সুন্দর। জাস্ট এসে দেখে আপনাদের সাইজ অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারেন। অনেকগুলো এখানে ছোট ছোট দোকান রয়েছে, যেগুলোতে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, যেহেতু গরমে কমফোর্টেবল ড্রেসগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। আর রেগুলার ইউজের জন্য, যেহেতু ভার্সিটি, অফিস আদালতের জন্য অনেকেই লাগে, প্রতিদিনই ড্রেস লাগে। তো এই যে দেখেন কাপড় কোয়ালিটিগুলো খুবই ভালো, তো আপনারা এসে দেখে নিয়ে নিতে পারেন মন মতো। এখানে কিছু থ্রি পিসের দোকানও ছিল, যেগুলো 450 টাকা থেকে শুরু করে 800-1000 টাকার মধ্যে রয়েছে। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস। দেখেন কালারফুল যেমন, কাপড়ের কোয়ালিটিও ভালো ছিল এখানে। আপনারা যদি 400-450 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যান, তাহলে আর মার্কেটে কেন যাওয়া বলেন। এই যে দেখেন এখান থেকে আপনি এই যে ড্রেসটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে, মাত্র 800 টাকা বলছিল। আপনারা দামাদামি করে নিয়ে যেতে পারেন, কারণ এখানে দামাদামি করার অপশন রয়েছে।
কিন্তু কোয়ালিটিফুল কাপড়। যারা কম বাজেটের মধ্যে কোয়ালিটিফুল শপিং করতে চাচ্ছেন, আমি মনে করি এখানে এসে দেখতে পারেন। অবশ্যই ভালো ভালো জিনিস রয়েছে। অনেকের হয়তো ধারণাও নাই যে এই মৌচাকের এই চিপাগুলিটাতে এত কিছু পাওয়া যায়। এখানে অনেক সুন্দর সুন্দর আপনার অর্নামেন্টস কালেকশন রয়েছে, যেগুলো আমার আরেকটা ভিডিওতেও রয়েছিল। এই যে দেখেন এই ট্রেন্ডি এই গাজরা কালেকশনগুলো, গাজরা কানের দুল, যেগুলো খুবই সবাই পছন্দ করে। এখানে অনেক সুন্দর সুন্দর আপনার জুয়েলারি কালেকশন রয়েছে, আপনারা এসে দেখতে পারেন। আর প্রাইসটাও রিজনেবলের মধ্যেই রয়েছে, আর দামাদামির অপশন তো রয়েছে এখানে। এসে আপনারা আপনাদের মতো চয়েস করবেন, দামাদামি করবেন। এই যে দেখেন গ্লিটার কালেকশনও অনেক অনেক রয়েছে, যারা ম্যাচিং করে করে নিতে চাচ্ছেন, পার্লারের জন্য যারা নিতে চাচ্ছেন নিয়ে যেতে পারেন। আর এই যে দেখেন বাটিকের এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, যেগুলো ওনারা বলছিল কালার কষ একদমই যাবে না, গ্যারান্টি সহকারে ওনারা বিক্রি করছিল। আর এই যে ব্যাঙ্গেলসগুলো তো খুবই ট্রেন্ডি, আর আমার তো খুবই ভালো লাগে। তো এই যে দেখেন খুবই ভালো লাগছিল দেখতে এই জুয়েলারিগুলো। জার্মান সিলভারের এই জুয়েলারিগুলো তো এখন সবারই পছন্দ, কারণ শাড়ির সাথে পরলে বা ড্রেসের সাথে পরলে খুবই সুন্দর লাগে, ইউনিক লাগে। আমি গেলেই প্রায় কিনে থাকি এখান থেকে, আমার অনেক অনেক কালেকশন রয়েছে। আপনারাও এসে এখানে একটু দেখে দেখে নিতে পারেন। ঝুমকার যেরকম কালেকশন রয়েছে তেমন আপনার হাতের কানের সব ধরনের জিনিসই আপনারা এখান থেকে একটু কম বাজেটের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন কিনতে পারেন। বরাবরের মতো এখানকার জুয়েলারি কালেকশন আমার খুবই ভালো লাগে। আমি যখনই আসি এখান থেকে জুয়েলারি কিনে থাকি। আশা করি আপনারাও এখানে এসে একবার হলেও ঘুরে যাবেন এবং অবশ্যই আমার মনে হয় আপনাদের খুবই ভালো লাগবে এখানকার জুয়েলারি কালেকশন, এবং আপনারাও আমার মতো অনেক অনেক কালেকশন নিয়ে নেবেন। যাই হোক, এখানে অনেক অনেক হিজাবও রয়েছে, যেগুলো 100 টাকা থেকে 500 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর হিজাবি আপুদের জন্য হিজাব রয়েছে। আপনারা এসে এই গলিটার ভিতরে দেখতে পারেন। আসলে মৌচাক মার্কেটের মধ্যে সব ধরনের কালেকশনই আপনারা পেয়ে যাবেন। পুরো মার্কেট জুড়ে রয়েছে আমাদের ঘর সংসারের টুকিটাকি থেকে শুরু করে সব কিছুই, এবং মৌচাক মার্কেটে আপনার রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাবেন। এই যে এই দোকানগুলোতে রয়েছে আপনার সুন্দর সুন্দর ডাইনিং টেবিলের কভারগুলো, যেগুলো আপনার 300 থেকে 500 টাকার মধ্যেই আপনি নিয়ে নিতে পারবেন। অল ক্লোথ সব ধরনের সব কিছুই রয়েছে। আপনারা এসে আপনাদের যার যেটা লাগে আপনারা দামাদামি করে নিয়ে নিতে পারেন, রিজনেবল প্রাইসের মধ্যেই রয়েছে। আর মৌচাকে তো অনেক অনেক লেসের দোকান রয়েছে, যেগুলো আপনারা এখন ট্রেন্ডের মধ্যে চলছে। পাকিস্তানি ড্রেসগুলো যে আমরা মেক করে থাকি সুন্দর সুন্দর লেস নিয়ে, যেগুলো আমরা আর ডিজাইন করে করে এক একজন ড্রেস মেক করে থাকে। তো এখানে এসে ট্রেন্ড অনুযায়ী আপনারা লেস কিনে নিতে পারেন। তো আজকের আমার যে ভিডিওটা, এটা পুরোটাই রয়েছে মৌচাক মার্কেটের বাহিরে যা যা কিছু পাওয়া যায়। আর আমি গত আরেকটা ভিডিও দিব যেটাতে রয়েছে আনারকলিতে কি কি পাওয়া যায়। আমি আশা করব আপনাদের সবার ভিডিওটা দেখে ভালো লাগবে, কারণ সব প্রয়োজনীয় জিনিস থাকবে এবং আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে। যেহেতু সামনে আমাদের কোরবানি ঈদ আসছে, আপনারা অনেকেই চান যে একটু রিজনেবল প্রাইসে শপিং করতে। আর এখানে তো অনেক অনেক কিছু রয়েছে যেগুলো আপনাদের মন মতো করে আপনারা কিনে নিতে পারবেন। আর এখন থেকে আমি রেগুলার ভিডিও দিয়ে যাব, সপ্তাহে অন্তত একটা হলেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করে থাকব। যারা এতদিন আমাকে ভিডিও দেওয়ার জন্য অনেক অনেকবার করে বলেছেন, তাদের আমি অবশ্যই বলবো যে আপনারাও দেখবেন এবং আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকেও দেখতে বলবেন। অবশ্যই আমার পাশে থাকবেন আর পাশে থেকে আমার সাপোর্ট করবেন। এবং যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং সবার কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটাতেও একটু ঘুরে আসার জন্য, কারণ আপনাদের জন্য আমি সুন্দর সুন্দর ভিডিও মেক করে যাব, সেগুলো আপনারা অবশ্যই পেজে এবং ইউটিউবে দেখে থাকবেন। যাক, আজকের মতো অনেক কথা হয়ে গেল। আগামীতেও থাকবে অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের ভিডিও, যেগুলো দেখে আপনারা এখান থেকে কিনে সুন্দর সুন্দর করে ড্রেস মেক করে নিতে পারেন। আর এই যে দেখেন সুন্দর সুন্দর শোপিস রয়েছে এখানে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই আমি শেষ করছি। I hope আমার ভিডিওতে লাইক শেয়ার দিয়ে আপনারা আমার পাশেই থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।